বাইরের কোনো কেউ যদি এসে দেখে যে আমির হামজার মা নিজের মসজিদে দুইজন নামাজ পড়ছে, ও আমার ওয়াজ শুনবে? আমার ওয়াজ শোনা বাদ দিয়ে দেবে না। আমার গ্রামে যে পাশে ডাবিরা ভিটা, নলকোলা ডাবিরা ভিটা নাম শোনেননি? গ্রামের বাড়ি আমার ওইটা, আমি সর্দার বংশের ছেলে। নবীজি তাবলীগ শুরু করেছিলেন, দাওয়াত দেওয়া শুরু করেছিলেন নিজের স্ত্রী থেকে। কোন জায়গা থেকে? কথা বুঝতেছে? আজকের যে তেলাওয়াত কিন্তু আয়াত সূরা ইউসুফের একশো আট নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলেন, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ। হে নবী আপনি বলেন এইটাই আমার পথ, এইটাই আমার কথা, বলেন না কেন? এইটাই আমার পথ। এ পথ কি? আদউ ইলাল্লাহ, আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি। এজন্য নামাজ ভাঙ্গার যে উনিশটা কারণের প্রথম কারণ কোরআন অশুদ্ধ পড়লে নামাজ ভেঙে যায়। নবীজির হাদিসের প্রথম শব্দ এটা, মান কারাল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে কি করে? করা শব্দের অর্থ আছে, শর্ত আছে চারটা। আমি শব্দ কি বললাম? করা শব্দের অর্থ এবং শর্ত কয়টা? আপনি কি আছেন তো এখানে? হ্যাঁ। করা, রতালা, তালাওয়া, এগুলো কোরআনে কারিম পড়ার শব্দ আল্লাহ কোরআনে নিজে দিয়েছেন। তো পড়া কোরআন শরীফে কোরআন পড়ার ব্যাপারে শব্দ পেলাম কয়টা? তিনটা। করা, রতালা, তালাওয়া, এই শব্দগুলো বিভিন্ন বাবের কারণে শাব্দিক অর্থ পরিবর্তন হয়ে কোনো জায়গায় মাঝি, মজারে, আমর, নেহি এই সমস্ত শব্দে রূপান্তরিত হয়ে ব্যবহার হয়েছে, কিন্তু বিষয় আসল মাসদার এই কারা, রাতালা, তালাওয়া। এর অভিধান দেখবেন তিনটাই হচ্ছে, কেউ যদি কোনো বিষয় পড়তে চায় তাহলে তাকে প্রথমেই শুদ্ধ করে পড়া লাগবে। কি করে? শুদ্ধ করে পড়া লাগবে। আর নামাজ ভাঙার যে উনিশটা কারণ, তার প্রথম কারণ কি? কোরআন যদি কেউ অশুদ্ধ পড়ে ওর নামাজ আর হবে না। আপনাদের তো সৌভাগ্য, এই যে পাশে একটা মাদ্রাসা দেখে আসলাম, যদিও আমার বাড়ি কুষ্টিয়া, আমি ছোটকাল থেকে বরিশাল চুয়াডাঙ্গা, এই কুষ্টিয়া চিনি না, আর যে চেনার মতো তো পরিবেশও নেই, কুষ্টিয়া ঢুকতেই তো পারি না। আজকে আসার সময় দেখলাম পাশে একটা বিশাল মাদ্রাসা, নাম শুনেছি আইলসারা বালক বালিকা মাদ্রাসা, কোনোদিন আসতে পারি না। আজকে মনে করছি দেখি যাওয়ার সময় সময় হলে আমি ঢুকবো, দেখবো স্যারদের সাথে, ওস্তাদ যারা আছে তাদের সাথে কথা বলবো। এখানে মাদ্রাসা কয় কিলো? দেড় কিলোমিটার। অন্তত আশপাশে যারা আমরা আছি, এই যে কাজল চেয়ারম্যান ছিল পাটিকাবাড়ি ইউনিয়নের, এটা আমার দাদার ভাই। এখন যে কিছুদিন আগে যে চেয়ারম্যান ছিল সফরউদ্দিন, এটা আমার চাচা, আমার দাদার বোনের ছেলে ওইটা। এখন যিনি আছে মাঝিলাতে বাড়ি।
তা আমি গ্রামে মাঝে মাঝে যেতাম আগে, যে দেখে মুয়াজ্জিন আর দু একজন নামাজ পড়ে, ডাক দিয়ে বললাম মানুষ কই? যে হুজুরে নামাজ পড়ে না। নামাজ পড়ে না এ দোষ এদের না, এ দোষ আমার। কারণ নামাজ যে কি এরা জানে না। নামাজের ভেতরে যে একটা আলাদা মজা আছে। আমি আজকে তেলাওয়াত করেছি সূরা দ্বিতীয় রাকাতে সূরা হাক্কাতের কয়েকটা আয়াত। এখানে জাহান্নামী মানুষদেরকে আল্লাহ কিভাবে বাঁধবে, কিভাবে শাস্তি দেবে, এই কথাগুলো আরবিতে ছিল। আপনারা বুঝেছেন কেউ? আলেমরা ছাড়া আমার মনে হয় কেউ বোঝার কথা না। হযরত ওমর এ সমস্ত আয়াত দিয়ে নামাজ পড়ালে কান্নার আওয়াজ পাওয়া যেত দুই তিন কাতার দূর থেকে। আর আমাদের কান্নার আওয়াজ আসবে কি করে? আমরা তো বুঝেই না কি বললাম। ওখানে অপমান সূচক কিছু শব্দ ছিল। খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ তাআলা বলবেন অপরাধীদেরকে ধর, এদেরকে এদেরকে ধর। শব্দটা দেখেছেন? খুজুহু ফাগুল্লুহু, অপমানজনক শব্দ, ধর এদেরকে। এদেরকে ধরার পরেই শেষ করে দেবেন না। পুলিশ মানুষকে ধরে, তাও তো হাত ধরে অথবা দয়া এই হ্যান্ডকাপ দিয়ে নিয়ে যায়। আল্লাহ বলেন সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরান ফাসলুকু। এদেরকে শুধু ধরলে হবে না, সত্তর গজ শিকল দিয়ে বেঁধে ফেল, এরপরে ধাক্কা দিতে দিতে জাহান্নামের দিকে নিয়ে যা। এই মানুষগুলোকে যে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, এই কথাগুলো নামাজে দাঁড়িয়ে যদি আপনি মনে মনে করতে পারেন, আমার অবস্থাও যদি ওইটা হয়, আপনার কান্না এমনি আসবে যদি আপনি বুঝে থাকেন। কোরআনে কারিম জানিয়েছে, ওয়াইদা সামিউ মা উনসিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। সূরা মায়েদা সাত নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের তিরাশি নাম্বার আয়াতে আছে। তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। সাইয়্যিদ কুতুব লিখেছেন, আল্লাহ পাক বলেন, হে নবী, যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন ওদের সামনে, যারা কোরআনের মর্ম মানে যদি বুঝে থাকে, উপলব্ধ করতে পারে যে আল্লাহ কি বলতে চায় আর আমি কি করি, এটা যদি ওদের বুঝ শক্তি থাকে, বোঝার মতো অনুধাবন করার মতো যোগ্যতা থাকে, আপনি ওদের চোখের দিকে তাকিয়ে দেখবেন ওরা কাঁদতেছে। মনের অজান্তেই ওদের চোখ দিয়ে কোরআনের আলোচনা শোনার পরে কখন যেন পানি চলে আসবে ওরা নিজেও টের পাবে না। এটা আবার বোঝার মতো আপনার যোগ্যতা তো থাকা লাগবে।
এই জন্য নামাজের ভেতরে যে একটা মজা আছে আলাদা, একটা শান্তি পাওয়া যায়, একটা নিরিবিলি জীবন থাকলে পাওয়া যায়। এই জন্যে তো রমজানের শেষ দশ দিন নবীজি সারা জীবন এতেকাফ করে আল্লাহর জন্য এই সময়টা নির্ধারিত করে দিয়েছিল। আর আমরা তো তিন বছর এতেকাফে কাটালাম এক ঘরের ভেতরে। আমি ফাঁসির কন্ডেম সেলে একটা রুমের ভেতরে তিন বছর একাধারে ছিলাম, এদিকে আড়াই হাত এদিকে সাড়ে তিন হাত, চব্বিশ ঘন্টা তালা লাগানো থাকতো। ওটা একটা মিনি কবর, মিনি কবর না, একটু বড় কবর, ও কবরের মতো। এখানে আমরা কোনো যোগাযোগ নেই। আমি ছিলাম যোগাযোগ বিচ্ছিন্ন, পরিবার সহ প্রত্যেকের সাথে আমরা যোগাযোগ বিচ্ছিন্ন করে তিনটা বছর এই যে ঘরের ভেতরে কাটালাম, এটা কবরেই ফিরায়, মানে কবরের ভেতরে থাকলে যেমন মনে হয়তো ওই রকমই আছে। কিন্তু ওই সময় যেহেতু গোনা এবং দুনিয়ার চিন্তা ভাবনা সব কিছু থেকে মুক্ত ছিলাম, এ সময় নামাজে আমি যেহেতু কোরআনের অর্থগুলো অধিকাংশই বুঝি, নামাজের ভেতরে তেলাওয়াতকৃত আয়াতগুলো এবং সেজদায় যদি মন থেকে বাংলায়ও কিছু বলতাম এমনিতেই কান্না চলে আসতো। আপনাকেও আহ্বান জানাচ্ছি, যদি মজা পেতে চান সেজদায়, আমরা দুনিয়াতে মনে করি স্বামী স্ত্রীর ব্যবহারে মজা আছে, না নেই? আরে ভাই, বিয়ে যারা করেছেন তারা তো বলতে পারে স্বামী স্ত্রীর ব্যবহারে মজা আছে না? এর চাইতে একশো ভাগ বেশি মজা পাওয়া যাবে যদি আপনি নামাজের সেজদায় বেশি সময় কাটাতে পারেন, কথাগুলো আল্লাহর মাধ্যমে বলে। আপনি নামাজের সেজদা একটু লম্বা করে দিয়ে দেখেন। জেলখানার ভেতরে যারা আলেম আছে অধিকাংশগুলো, আমি মাওলানা মামুনুল হককে দেখেছি আড়াই ঘন্টা তিন ঘন্টা নামাজে দাঁড়িয়ে দুই পারা আড়াই পারা তেলাওয়াত করত। উনি হাফেজ তো, আমি আমার পা লেগে যেত, অথচ এক দেড় পারা দুই পারা পড়তেই আছে। তারাবি পড়তাম তিন বছর একাধারে ওনার সাথে, যেহেতু আমরা সেজদা দিতাম আড়াই প্রায় পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এক ঘন্টায় এক সেজদায় কেটে যেত। ও মনে হইতো না যে আসলে দুনিয়ায় আছি কিনা। বাংলায় কথাগুলো আমরা মনের কথাগুলো সব আল্লাহকে বলতে পারতাম। এখানে একটা মাসলা বলা হয়, যারা আরবিতে কথা বলতে পারেন না বা বোঝেন না আরবি, বাংলা ভাষায় যেটাই বলতে চান সেজদায় বলবেন। এই নামাজের পরে হাত তুলে মোনাজাত না করে সেজদায় যেয়ে নফল নামাজে অথবা সুন্নত নামাজে বাংলায় আপনার মনের কথাগুলো আবেগ দিয়ে কান্না জড়িত কণ্ঠে যতক্ষণ পারে, অন্তত পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিট আধা ঘন্টা এক ঘন্টা করে বসে থাকে, কারণ সেজদায় থাকলে আল্লাহ সবচাইতে বেশি খুশি হয়, আর আপনিও একটা আলাদা মজা পাবেন।
গ্রামের যারা ছিল ওদেরকে বললাম যে দোষ তো এদের না, এই যে দুইজন মানুষ নামাজ পড়ে আর ইমাম সাহেব, এ দোষ আমার। আমি সারা দেশে কোরআন প্রচার করে বেড়াচ্ছি আর আমার বাড়ি অন্ধকার। না, এদেরকে আগে জানাতে হবে যে আসলে নামাজটা কি। এরা যদি সত্যি নামাজ কি জানে, ওদেরকে তখন আর পিটানো লাগবে না, এমনি এসে নামাজ পড়বে। এই জন্যে নিজে যা উপায় করেছিলাম, আর আমি তো জানেন আকিজ গ্রুপে ছিলাম, বাংলাদেশের ওরা তিন নাম্বার ধনী, ওদের কাছ থেকে টাকা নিয়ে একটা মাদ্রাসাও তৈরি করেছিলাম গ্রামে। কিন্তু জেলে যাওয়ার পরে ওটা তো অটোমেটিক বন্ধ হয়ে গেছে, কারণ ওটা চালাতে তো টাকা লাগে, আর কেউ তো টাকা দিত না, টাকা সব আমার। আমি যা দেশ থেকে গুছিয়ে নিয়ে আসতাম সব ওখানে ঢালতাম। এই নিয়ম করেছিলাম যে যত খরচ লাগে শিক্ষক ছাত্র আর যারা খাবে সব দেব আমি একা, অন্তত বাইরের লোক দরকার নেই, আমার এই গ্রামের আশপাশে যারা আছে তারা যেন নামাজটা জানে। দুইজন নামাজ পড়ে এটা লজ্জা না বলেন তো?